অনুষ্ঠিত হলো উয়েফা চ্যাম্পিয়ন'স লিগের Round of 16-এর ড্র, যেখানে চূড়ান্ত হয়েছে নকআউট স্টেজে কে কার মুখোমুখি হবে। Round of 16-এর নিয়ম অনুযায়ী গ্রুপ পর্ব থেকে উঠে আসা 16 দলকে দুইটি পটে ভাগ করা হয়েছে, গ্রুপ চ্যাম্পিয়ন এবং রানার্স আপ। গ্রুপ চ্যাম্পিয়ন দলগুলোর বিপক্ষে শেষ 16-ই খেলবে রানার্স আপ দলগুলো। গ্রুপ চ্যাম্পিয়ন দলগুলো Arsenal, Barcelona, Atletico Madrid, Bayern Munich, Dortmund, Manchester City, Real Madrid ও রিয়াল সোসাইডেড। অন্যদিকে রানার্স আপ দলগুলো হলো Copenhagen, Inter Milan, Lazio, Leipzig, Napoli, PSG, Porto ও পিএসভি। এই 16 দলকে কেন্দ্র করে চ্যাম্পিয়ন্স লিগের নকআউট স্টেজে ড্র অনুষ্ঠিত হয়, যেখানে অপেক্ষাকৃত সহজ প্রতিপক্ষ পেয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ম্যান সিটি এবং বার্সেলোনা পেয়েছে কঠিন প্রতিপক্ষ। নকআউট স্টেজে ম্যান সিটির প্রতিপক্ষ কোপেনহেগেন, রিয়াল মাদ্রিদের প্রতিপক্ষ লিপজিগ, পিএসজির প্রতিপক্ষ রিয়াল সোসাইডেড, বায়ার্ন মিউনিখের প্রতিপক্ষ লাজিও, পিএসভির প্রতিপক্ষ ডর্টমুন্ড, ইন্টার মিলানের প্রতিপক্ষ অ্যাটলেটিকো মাদ্রিদ, আর্সেনালের প্রতিপক্ষ পর্তো এবং বার্সেলোনার প্রতিপক্ষ নাপোলি।